প্রিয় উম্মাহ, সকল প্রশংসা সেই সত্ত্বার, যিনি আমাদেরকে ভাগ্য বিপন্নতা হতে মুক্ত রেখে ভাগ্য সুপ্রসন্নতা দান করেছে। অতঃপর মহিমান্বিত ভাগ্য রজনী খ্যাত লাইলাতুল বারাত তথা শবে বরাত পর্যন্ত হায়াতকে প্রলম্বিত করে রমাদানের নিকটবর্তী করেছে। এছাড়াও কোরআনের ভাষায় যার প্রসিদ্ধি রয়েছে লাইলাতুল মোবারকা হিসেবে এবং হাদিসের ভাষায় যার প্রসিদ্ধি রয়েছে নিসফে মিন শাবান রূপে। আর এই বিশেষ রজনীতেই মানুষ তার পরবর্তী একটি বছরের প্রতিটি মুহূর্ত কিভাবে অতিবাহিত করবে তা মহান আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নিতে পারে। অপরিবর্তনশীল ভাগ্য আল্লাহর কুদরতি কবজায় এবং পরিবর্তনশীল ভাগ্য বান্দার দোয়া দ্বারা পরিবর্তন করা যায়। তাই কোরআন সুন্নার কষ্টি পাথরে যাচিত বিশেষ বিশেষ রজনী সমূহের অন্যতম একটি পবিত্র মহিমান্বিত রজনী হল লাইলাতুল বারাত বা শবে বরাত তথা মুক্তির রাত, যা জয়ীফ ও মৌজু হাদিস ব্যতি রেখেও প্রায় সাতটি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, যার মাধ্যমে সকল আপত্তি উত্থাপনকারীদের লাগাম টানা হয়েছে। কোরআন সুন্নার নির্দেশিকা অনুসরণ করে এই রাতের তাৎপর্য অত্যন্ত অপরিসীম। মুশরিক ও হিংসুক ব্যতি রেখে সকলকে ক্ষমার নির্দেশনা রয়েছে এই পবিত্র মহিমান্বিত রজনীতে। কিভাবে অতিবাহিত করতে পারি আমরা এই মহিমান্বিত রজনীকে? আতশবাজির চোখ ধাঁধানো ভেলকি আর কর্কশ বিরক্তিকর শব্দ দূষণের মাধ্যমে, নাকি ফরজ ও নফল ইবাদত বন্দেগীতে মশগুল থেকে মহান রবের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে রাতভর কিয়াম ও দিনভর সিয়াম সাধনার মধ্য দিয়ে? তাই এই রাতের পূর্ণ পবিত্রতা বজায় রেখে পরিপূর্ণ ভাবগাম্ভীর্যপূর্ণতার সাথে কোরআন সুন্নাহ মোতাবেক সাধ্যমতো আমলের পাশাপাশি এই রাতের অপরিহার্য শিক্ষা সকল প্রকার হিংসা বিদ্বেষ, বিশেষ করে রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, পারিবারিক, ব্যক্তিকেন্দ্রিক সকল প্রকার হিংসা বিদ্বেষকে দূরীভূত রেখে আসন্ন পবিত্র মাহে রমাদানের প্রস্তুতি গ্রহণের জন্য একান্তভাবে আবশ্যক বলে জানিয়েছেন মোস্তফা আমির ফয়সল, মাননীয় চেয়ারম্যান, Zaker Party. সেই সাথে মাহে রমাদানকে সামনে রেখে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ ও নিয়মিত বাজার মনিটরিং সেল গঠনের মাধ্যমে জনজীবনে স্বস্তি ফিরিয়ে আনার প্রতিও তাগিদ প্রদান করেছেন।